এই মুহূর্তের খবর যেটি খুবই আশ্চর্যজনক এবং খুবই আমাদের জন্য সংকট, সেটি হচ্ছে যে ঢাকার কেন্দ্রে, বিশেষ করে ঢাকার বাড্ডাতে যে আর্থকুইকের উৎপত্তিস্থল হলো, সেটা ঢাকাবাসীর জন্য অত্যন্ত খারাপ একটা সংবাদ। আপনারা জানেন গতকাল একুশে নভেম্বর থেকে শুরু করে আজকে অর্থাৎ বাইশে নভেম্বর পর্যন্ত ঢাকাতে তিনটি আপনার আর্থকুইকের অনুভূতি হয়েছে এবং সেটা আগের যে দুটি হয়েছে, অর্থাৎ গতকালের পাঁচ পয়েন্ট সাত মাত্রার যে আর্থকুইক যে কম্পনটা হয়েছিল সেটা আপনার নরসিংদীর, এবং সকালে যেটা হয়েছিল সেটা আবার আবহাওয়া অধিদপ্তর বললো এটাও আপনার নরসিংদীর। কিন্তু সন্ধ্যায় যেটা হলো, সন্ধ্যা ছয়টায় আপনার পাঁচ মিনিটে, সেটি সম্পর্কে প্রচণ্ড আকারে উদ্বেগের, এবং এই পরিস্থিতি যদি বারবার হতে থাকে এবং ঢাকার মধ্যেই হয়েছে এটার উৎপত্তিস্থল, এবং এটা যদি হতেই থাকে তাহলে স্পষ্টত যে ঢাকার জন্য এক ধরনের বার্তা দিচ্ছে কিনা যে আমাদের সম্ভাবনা আমার যে আছে, যে একটা সম্ভাবনা আছে বড় ধরনের একটা আর্থকুইকের কম্পন, সেটাকে আমরা উড়িয়ে দিতে চাই না। এবং এই জায়গায় কি করে আছে সরকার, বারবার বিভিন্ন জায়গা থেকে যারা এটা নিয়ে গবেষণা করেন তারা বারবার বলেছে যে আপনারা এটাকে যত দ্রুত পারেন এটাকে আপনারা একটা এক ধরনের প্রস্তুতি গ্রহণ করুন যে মানুষ যেন আতঙ্কিত না হয়। আপনারা দেখেছেন গতকাল শুক্রবার ছিল, তবুও মানুষ আতঙ্কিত হয়েছে এবং সে আতঙ্কার মাঝে আমি একটা আমি আমিও একটা পোস্ট করেছিলাম এখানে ভিডিও, যে আমরা কিভাবে অফিস থেকে নামছি এবং মানুষ কিভাবে অফিস থেকে নামছে। তো সুতরাং এই জায়গাতে সরকারি এবং বেসরকারিভাবে, বিশেষ করে ইন্ডাস্ট্রিয়াল যারা, আপনি আপনারা জানেন আগামীকাল, আজকে গার্মেন্টস খোলা ছিল, আগামীকাল থেকে ইন্ডাস্ট্রিগুলো পুরো অফিস আদালত খুলে যাবে, bangladesh এর সরকারি বেসরকারি সব অফিস খুলে যাবে। এবং এই ধরনের আল্লাহ না করুক যদি এই ধরনের অবস্থা আবারও তৈরি হয়, তাহলে যে আতঙ্কিত যে ধরনের অবস্থা তৈরি হবে সেটা থেকে bangladesh সরকারের কি ধরনের অবস্থান আছে। আপনারা জানেন যে এই ধরনের পরিবেশ বা এই ধরনের মানে প্রাকৃতিক দুর্যোগকে মোকাবেলা করার কারোর কোনো সাধ্য নেই। আল্লাহ তাআলা আমাদের পরীক্ষা করেন, আল্লাহ তাআলা আমাদের পাপের কারণে এই কাজগুলো করেন। তো সুতরাং আমাদের সবাইকে সতর্ক হতে হবে এবং সর্বোপরি আল্লাহ তাআলার সৃষ্টিকর্তার তার অনুগ্রহ চাইতে হবে। তবে bangladesh এর এই যে ঘন ঘন মাত্রার যে আর্থকুইক যে কম্পনটা হচ্ছে, সেটা আমাদের সত্যিকার অর্থে প্রচণ্ড আকারে উদ্বেগ করে। এবং অনেকেই এটা বলছে, আমি আমি দেখলাম যে আমাদের এম রহমান ভাই, যিনি মানে আমেরিকা থেকে তিনি কন্টেন্ট তৈরি করেন, ভিডিও বানান, তিনি বলেছেন যে ভারত নাকি পারমাণবিক একটা মানে পারমাণবিক যে বোমার পরীক্ষা চালাচ্ছে, যার জন্য bangladesh এ এরকম হচ্ছে, আমি সেটাকে উড়িয়ে দিচ্ছি না। তবে এই ধরনের কম্পন যদি আরও একবার দুবার শকিং হয় তাহলে সেটা আমাদের উদ্বেগের জন্য। আমরা সবাইকে বলবো যে আতঙ্কিত না হয়ে অন্ততপক্ষে আপনি আপনার জায়গায় স্টাবল থেকে যে ধরনের আপনার নিয়মকানুন আছে সেগুলো ফলো করেন এবং আপনার প্রস্তুতি রাখেন যে আল্লাহ তাআলা যদি সত্যি আমাদের উপরে গজব দিয়ে, সামান্য গজব দিয়ে যদি আমাদের কোনো কিছু করতে চায় তাহলে আমাদের কি করতে হবে। এবং এবং এখন যেটা হলো সন্ধ্যায় পাঁচ মিনিটে, ছয়টা পাঁচ মিনিটে যেটা হলো ঢাকার প্রাণকেন্দ্রে বাড্ডায়, এটার উৎপত্তিস্থল হিসাবে আমরা এই মুহূর্তে জানতে পারছি।